আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা মায়েদা অয়া নম্বর 5 আয়াত নম্বর 90 ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ নিশ্চয়ই মদপান এবং জুয়া খেলা নিশ্চয়ই মূর্তিপূজার বেদ এবং ভাগ্যনির্ণায়ক শর রিশসুম মিনাল শাইতান এগুলো সব শয়তানের কাজ ফাশতা নিবুলকুম তুফলিহুন এগুলো বর্জন করো যাতে সফলকাম হতে পারো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের নির্দেশ দিচ্ছেন যে হে মুমিনগণ নিশ্চয়ই মদপান এবং জুয়া খেলা মূর্তি পূজার বেদী মানে মূর্তি পূজা করা ভাগ্য নির্ণয়ক স্বর মানে ভাগ্য গণনা এগুলো শয়তানের কাজ এগুলো বর্জন করো যাতে সফল কাম হতে পারো আর আল্লাহ এর পরের আয়তে বলছেন সুরামাঈদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর একানব্বই যে শয়তান মানুষের মধ্যে শত্রুতা আর বিদ্বেষ সৃষ্টি করতে চায় এই মদ এবং জোয়ার মাধ্যমে আর এগুলো তোমাদেরকে আল্লাহ সাল্লা স্মরণে বাধা দেবে আল্লাহ আমাদের পথ দেখাচ্ছেন যখন আমরা নামাজ পড়ি পবিত্র কোরআন পড়ি এটাও এক ধরনের ইবাদত নামাজ পড়া এক ধরনের ইবাদত আল্লাহ নির্দেশনা পাচ্ছি যে দূরে থাকব মদ থেকে জো খেলা থেকে শয়তান এই কাজগুলোর মাধ্যমে মানুষের মধ্যে শত্রুতা আর বিদ্বেষ তৈরি করে আর এগুলো আপনাকে আল্লাহ তালার স্মরণে বাধা দেবে ইবাদতের বিভিন্ন কাজগুলো যেখানে আপনি আল্লাহ তালার আদেশ নিষেধগুলো মেনে চলছেন সেগুলো হচ্ছে ইবাদত মানুষ যখন আল্লাহ সোয়ান তালার কোন আদেশ নিষেধ মেনে চলছে তখনই সেটা ইবাদত তবে আপনাকে সে কাজটা করতে হবে সঠিকভাবে এখানে আমাদেরকে দুটো শর্ত পূরণ করতে হবে এক নাম্বার হচ্ছে যে আপনি সেই কাজটা করবেন শুধুমাত্র আল্লাহ সুবাহ সন্তুষ্টি লাভের জন্য নিজেকে মহান করে দেখবেন না নিজের প্রশংসা করবেন না আপনি যে কাজই করেন সেটা করবেন আল্লাহ সুবাহ তাল্লা সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ যেগুলো নির্দেশ করেছেন সেগুলো মানেন আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য নিজেকে মহান করবেন না প্রশংসা করবেন না বিখ্যাত হওয়ার জন্য করবেন না দুই নম্বর শর্ত যে কাজটা পালন করব যেভাবে আল্লাহ এবং তার রাসুল আমাদের নির্দেশ দিয়েছেন আল্লাহ যে কাজগুলো করতে বলেছেন সেগুলো করবেন সেভাবে যেভাবে আল্লাহ করতে বলেছেন অথবা আমাদের নবী করতে বলেছেন যদি কাজটা অন্য উপায়ে করেন সেটাকে ইবাদত বলা হবে না তাই করবেন আল্লাহর জন্য তার নির্দেশ মেনে চলবেন আর নবীর নির্দেশ মেনে চলবেন যেভাবে আল্লাহ এবং তার রাসুল করতে বলেছেন যদি অন্য কোনো উপায়ে করেন তাহলে সেটা সঠিক নয় আর আমাদের নবী মোহাম্মদ সাল্লাসলামের একটা হাদিস আছে সহি মুসলিমে খন্ড নম্বর দুই হাদিস নম্বর এক হাজার আটশো পঁচাশি আমাদের নবী মোহাম্মদ বলেছেন সবচেয়ে খারাপ যে কাজটা সেটা হলো ধর্মে নতুন কিছু সংযোজন নতুন কিছুর প্রচলন এটা একটা অভিশাপ আর ধর্মে নতুন সংযোজন তোমাদের নিয়ে যাবে দুযোখে তার মানে সবচেয়ে খারাপ যে কাজটা সেটা বিদা ধর্মে নতুন কিছু সংযোজন এটা একটা অভিশাপ আর আপনাদের নিয়ে যাবে দুজোখে এখন ইবাদত করার ক্ষেত্রে একটা কমন নিয়ম আছে যে সব ধরনের ইবাদতের কাজ নিষিদ্ধ শুধুমাত্র পবিত্র কোরআন এবং হাদিসে যেটা বলা আছে সেই নিয়ম বাদে যে নিয়মের কথা আমাদের বলেছেন আল্লাহ এবং তার রাসুল অন্য সব ধরনের ইবাদত হারাম এগুলো সব নিষিদ্ধ শুধু সেই নিয়ম বাদে যেটা বলা হয়েছে কোরানে আর বলা হয়েছে আমাদের নবীর বিভিন্ন হাদিসে তারপর আপনারা দেখবেন যে পৃথিবীতে মানুষ সৃষ্টি করার পেছনের উদ্দেশ্যটা যাতে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর ইবাদত করলে আমাদের উপকার হয় এটা আমাদের সাহায্য করে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম যে ধর্ম পৃথিবীতে এসেছে চোদ্দশো বছর আগে আর নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম হলেন ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা সত্যি বলতে ইসলাম পৃথিবীতে আছে একেবারে আদিকাল থেকে যখন থেকে মানুষ এই পৃথিবীতে বাস করছে আর নবী মোহাম্মদ সাল্লাল্লা আল্লাহ সাল্লাম এ ধর্মের প্রতিষ্ঠাতা নন তিনি হলেন আল্লাহ সোয়ানত আলহার সর্বশেষ চূড়ান্ত রাসুল পৃথিবীতে অনেক নবীর আসুল এসেছেন আল্লাহ পবিত্র কুরণে বলেছেন সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত নম্বর চব্বিশ উম্মাদুন হালাফিয়া নজির এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ক করে প্রেরণ করিনি পবিত্র কুরণের সূরা রদ অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর সাত আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য পথনির্দেশক প্রেরণ করেছি পবিত্র করণে পঁচিশ জন নবী রাসুলের নাম উল্লেখ করা হয়েছে আদম নু ইব্রাহিম মুস্তা যিশু মোহাম্মদ উনারা সবাই শান্তিতে থাকুন ওনারা সকলেই ছিলেন আল্লাহ সামান প্রেরিত নবী আর সকল নবী নবীর আসলে ছিলেন মুসলিম মুসলিম হচ্ছে সেই লোক যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আর ইসলাম শব্দটার মূল যে আরবি শব্দটা সেটা সালাম জার্মান শান্তি আরেকটা মূল শব্দ সালেমা বা সিল্ম জার্মানি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা তাহলে এক কথা ইসলাম মানে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করা সকল নবী নবীর একটা বাণী প্রচার করেছেন আর কেউ যদি নিজের ইচ্ছাকে আল্লাহ তালের কাছে সমর্পণ করে তাকে বলা হয় মুসলিম পবিত্র করণেশা আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর বাহান্ন জৈসালিসাল্লাম অর্থাৎ যীশুখ্রিস্ট ছিলেন মুসলিম আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আলী ইমরান অধ্যায় নম্বর আয়াত নম্বর যে ইব্রাহিম নবী ইহুদ বা খ্রিস্টান নন তিনি ছিলেন মুসলিম আর যেহেতু আমাদের সৃষ্টিকর্তা একজন মানুষ জাতি একটা তাই ধর্মও হওয়া উচিত একটা সেজন্য আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আলে ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর ইসলাম আল্লাহ সুবান কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম তার মানে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা আল্লাহ এ কথা বলেছেন ইমরান যদি কেউ ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম গ্রহণ করে সেটা আল্লাহ তালা কবুল করবেন না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত যেহেতু আমাদের স্রষ্টা একজন মানুষ জাতীয় একটা সেজন্য ধর্মও থাকবে একটা আর সব নবির রাসুল একটা ধর্মই প্রচার করেছেন স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা শুধু আল্লাহর মাদত করব অন্য কারো নয় আর আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরাবাইনা আয়াত নম্বর যে যারা ইমান আনে এবং সৎ কাজ করে তারা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ এখানে আল্লাহ সুবান মানুষ জাতিকে বলেছেন সৃষ্টির সেরা জীব সবার মধ্যে সেরা আল্লাহর অনেক মহান সৃষ্টি আছে আকাশমন্ডলী এবং পৃথিবী তবে সবচেয়ে সেরা সৃষ্টি হচ্ছে মানুষ কারণ আমাদের স্বাধীন ইচ্ছা আছে আর সেই স্বাধীন ইচ্ছায় যদি আল্লাহ নির্দেশগুলো মেনে চলি আমরা হব সৃষ্টির সেরা জীব সবার উপরে ফেরস্তাগনের চেয়েও ভালো হয়ে যাব আমরা কারণ ফেরস্তাগনের স্বাধীন ইচ্ছা নেই মানুষের স্বাধীন ইচ্ছা আছে তারপরে যদি আল্লাহকে মেনে চলি তাহলে ফেরেস্তাগনের উপরে চলে যাব তবে আল্লাহর আদেশ না মানলে আমরা হয়ে যাব শয়তানের ভাই তাহলে এই মানবজাতি আমরা আল্লাহ সুবহান ওয়া তাআলার সৃষ্টিজীবের মধ্যে সেরা আর পবিত্র কোরআনে সবচেয়ে গুরুতর পাপের কথা আছে শিরক নিসা অধ্যায় 4 আয়াত আল্লাহ তাআলা চাইলে যে কোন অপরাধ ক্ষমা করবেন আল্লাহ সুবহান যদি কখনো চান তাহলে যে কোনো অপরাধ ক্ষমা করতে পারেন তবে শিরকের অপরাধ কখনোই ক্ষমা করবেন না কথাটা আবারও আছে সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত যে আল্লাহ সুবহান চাইলে যে কোনো অপরাধ ক্ষমা করে দেবেন তবে শির বা তার সাথে অন্য কাউকে শরিক করা কখনোই ক্ষমা করবেন না মানুষ জাতির জন্য সবচেয়ে বড় পাপ আল্লাহ সাবানুয়া তালার সাথে অন্য কাউকে শরিক করা অন্য কাউকে ইবাদত করা আমাদের সৃষ্টিকর্তা কেবলমাত্র এক আল্লাহকে বাদ দিয়ে আর আল্লাহ স্বাহতার একটা বৈশিষ্ট্য হচ্ছে ভালোবাসা আমি একথা আগেও বলেছি যে আল্লাহ সাবানুআ আলা তাঁর সৃষ্টিকে ভালোবাসেন যেহেতু আমাদের ভালোবাসেন তাঁর করুণা দিয়ে আর আমাদের দিয়েছেন সব ধরনের নিয়ামত আল্লাহ আমাদের অনেক নিয়ামত দিয়েছেন বাতাস দিয়ে শ্বাস নেই পানি পান করি অন্যান্য সুযোগ সুবিধা আল্লাহ আমাদের দিয়েছেন কারণ আমাদের ভালোবাসেন আর যারা আল্লাহর নির্দেশ মেনে চলে তিনি তাদের জন্য ঠিক করে রেখেছেন বেহস্ত মানে পরকালের জীবনে কারণ তিনি ভালোবাসেন আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সহি মুসলিমে খণ্ড নম্বর এক হাদিস নম্বর সাতষট্টি যে সেই মানুষজন ইমানের মিষ্টতার স্বাদ গ্রহণ করেছে যারা এই তিনটা কাজ করে এক নম্বর যারা ভালোবাসে যারা ভালোবাসে আল্লাহ এবং তার রাসুলকে অন্য যে কারো চেয়ে বেশি ভালোবাসে দুই নম্বর যারা ভালোবাসে মানুষকে ভালোবাসে লোকজনকে আল্লাহ আলার খাতিরে আর তিন নম্বর যারা ঘৃণা করে অবিশ্বাসী হওয়াটাকে আল্লাহ সে পথ থেকে তাদের রক্ষা করেন কারণ তারা দুজোখে যেতে চায় না যেসব তিনটা কাজ করবে আমাদের নবী মোহাম্মদের হাদিস অনুযায়ী তারা ইমানের সত্যিকারের মিষ্টতার করেছে আর আল্লাহ পবিত্র ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর একত্রিশ আল্লাহ নবীকে বলতে নির্দেশ দিচ্ছেন যারা আল্লাহকে ভালোবাসো তারা আমাকে অনুসরণ করো আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং ক্ষমা করে দেবেন এখন আপনারা দেখবেন যে আমরা মানুষরা আমরাও ভালোবাসি অন্য মানুষকে ভালোবাসি আমরা আমাদের বাবা এবং মাকে ভালোবাসি আমাদের স্ত্রীকে ভালোবাসি সন্তানদের আর আমরা এদের ভালোবাসি তার কারণটা হচ্ছে যে এই মানুষগুলো এই মানুষগুলো আমাদের কিছু ব্যাপারে সাহায্য করেছে যেমন ধরেন আমরা মাকে ভালোবাসি কারণ তিনি নয় মাস আমাদের গর্ভে ধারণ করেছেন ছোটবেলা যত্ন নিয়েছেন আমাদের বড় করেছেন ভালোবাসি ভাইদের হয় তাদের কাছে কিছু পেয়েছি বা কিছু আশা করছি আমরা তাদের ভালোবাসি এভাবে দেখলে আল্লাহ তালা আমাদের অনেক সাহায্য করেছেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর চৌত্রিশ যদি তোমরা আল্লাহ তালার অনুগ্রহ গণনা করো তার সংখ্যা নির্ণয় করতে পারবে না তাহলে সামান্য কিছু সাহায্যের জন্য বাবা মাকে যদি আমরা এত ভালোবাসি আল্লাহ তালাকে কত ভালোবাসা উচিত ভালোবাসা বিভিন্ন রকম আমরা মানুষরা পশু পাখিদেরও ভালোবাসি মানুষদেরও ভালোবাসি তবে পশু পাখির প্রতি আমরা যে ভালোবাসা দেখাই সেটা একটু আলাদা ধরনের মানুষের প্রতি মানুষের ভালোবাসার চেয়ে একটু আলাদা একইভাবে আল্লাহ সাল্লার প্রতি ভালোবাসা এটা মানুষের প্রতি মানুষের ভালোবাসার চেয়ে বেশ আলাদা হবে এটার অবস্থান অনেক উপরে আল্লাহর প্রতি ভালোবাসা আরও উপরে